হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে Ela Cooking Studio তে নতুন একটা রান্না দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, সাথে সাথে নতুন রান্নার Recipe পেয়ে যাবেন। ইলিশ পোলাও রান্না করব। মাছ বের করতে যেয়ে দেখলাম যেরকম 2-3 পিস মাছ মাথা কাটাকুটা আছে, আর বাকিগুলো আগেই খাওয়া হয়ে গেছে। তো এটা পরিষ্কার করে তার সাথে কিছু চিংড়ি মাছ দিয়ে মরিচ আর লবণ দিয়ে মেখে এক পাশে রেখে দিলাম। যে কোনো একটা কাপ দিয়ে আমি এখানে 3 কাপ চাল নিয়ে নিলাম পোলাওয়ের, কালো জিরা চাল। এটা ভালো করে ধুয়ে আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর এটা পানিতে ঝরিয়ে রাখলাম। এতে করে পোলাওটা ঝরঝরা হবে, খেতেও সুস্বাদু হবে। এখন আমি মূল রান্নায় চলে যাব। একটা কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে আমি এখানে 1 থেকে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি এটা বেরেস্তা করে নিচ্ছি। আর এই পেঁয়াজটা বেরেস্তা হওয়ার পরে এই তেল দিয়ে রান্না করলে খাবার যেমন সুস্বাদু হবে, আবার সুঘ্রাণও হবে। আমরা তো সবাই জানি ফ্রেশ পেঁয়াজ বেরেস্তার একটা আলাদা টেস্ট এবং সুঘ্রাণ আছে। পোলাও রান্না করার জন্য আমি একটা হাঁড়িতে 6.5 কাপ পানি দিয়ে দিলাম, যেহেতু 3 কাপ আমি চাল নিয়েছি। বেরেস্তাটা তুলে নিলাম। এখান থেকে আমি একটু তেলও কমিয়ে রাখবো, যেহেতু এই তেল দিয়ে আমি পোলাও রান্না করব। দিয়ে দিলাম একটু আস্ত জিরা, 1/4 কাপ পেঁয়াজ, 1 চামচ আদা, 1 চামচ রসুন, এই সবগুলো আমি একই সাথে পেস্ট করেছি। আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া জিরা। মশলাটা ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিলাম 5-7টা কাঁচামরিচ। কেউ চাইলে এটার সাথে লাল শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ দই দিয়ে দিলাম। সবার সুবিধার্থে আমি মশলা এবং যা যা ব্যবহার করেছি সব কিছু কিন্তু লিখেও দিয়েছি। চিংড়ি মাছগুলো আগে দিয়ে দিচ্ছি, বড় বড় চিংড়ি। আবার আমার ছেলে চিংড়ি খেতে পছন্দ করে, যেহেতু মাছের পরিমাণ কম ছিল তাই চিংড়ি দিয়ে দিয়েছি। মাথা কাটাকুটা আগেই দিয়ে দিচ্ছি। এটা একটু রান্না করে আমি এখন দিয়ে দিচ্ছি মাছ।
আমাদের ঘরে যা থাকে এইগুলোকে দিয়ে রান্নাটা কমপ্লিট করতে পারাটাই কিন্তু বড় কথা। আমি চাইলে একটা বড় মাছও আনতে পারতাম, কিন্তু আমার ঘরে যা ছিল সেটা দিয়ে আমি রান্না করলাম। কারণ আমাদের অনেকেই আছেন, সবার পক্ষে যখন তখন যা তা কেনা সম্ভব না, আবার কিনতে যাওয়াটাও সবার সময় সুযোগ হয় না। সেজন্যই আমাদের ঘরে যা থাকে সেটা দিয়ে আমরা একটা রান্না কমপ্লিট কিভাবে করতে পারি এবং পরিবারের সবাইকে যা আছে তা দিয়ে কিভাবে আপ্যায়ন ও তাদেরকে আনন্দ দিতে পারি।
Here, see? So
তো মাছগুলো তুলে নিলাম। তেলে কিছুটা পেঁয়াজ দিয়ে ঝরিয়ে রাখা চালগুলো আমি এটার সাথে একটু ভেজে নিচ্ছি।
I don't know, they just had a Anyways.
এটার সাথে 2 টুকরা দারচিনি, 3-4টা এলাচ, তেজপাতা দিয়ে দিলাম।
Oh, you Yeah, that's what this says.
এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছ তুলে রেখে মশলা আর চিংড়ি মাছ।
I mean, that's what
যেহেতু চিংড়ি মাছটা পোলাওয়ের সাথে রান্না করলে এটার ভিতরে মশলাটা ঢুকবে, আবার মাছটাও ভেঙে যাবে না, যার জন্য আমি ইলিশ মাছগুলো তুলে রেখেছি। এই গ্লাসটা দিয়ে আমি 3 গ্লাস চাল নিয়েছিলাম। এখন ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি 6 গ্লাস।
No, this said they're married, so I thought, okay, maybe they're doing their wedding like later on or something.
একদম আপনাদের দেখিয়ে দিলাম যে আমি এখানে 6 গ্লাস পানি দিলাম।
They're not?
ফুটে পানি একটু কমে গেছিলো, সেইটুকু ঠিক করে 6 গ্লাসই দিলাম। এখন আমি রান্না করব একদম চুলার হাই হিটে। এটা বলক আসবে, মাঝখানে আমি আরও একবার নেড়ে দিচ্ছি, তো এখনও বলক আসেনি।
You didn't have
আর বলক আসার পরেই এই দেখেন আমি এখন চুলার হিটটা একদম কমিয়ে দিব। আর এখনই আপনাকে টেস্ট করে দেখতে হবে যে আপনার এই পোলাওটায় আর লবণ দরকার আছে কি না।
You have a wife, so that's why.
10 minute পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে, একদম উপরে নিচে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই রান্নাটা এমন পাতলে করতে হবে যেন নিচে লেগে না যায়, তাহলে আপনি নিশ্চিন্ত মনে অন্য কাজ করতে পারবেন। তো এখন একটু পোলাওটা আমি ছড়িয়ে দিয়ে এখানে তুলে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব।
I mean, they probably got married to
খুবই কম মশলায়, ঘরোয়া মশলায় ইলিশ পোলাওটা রান্না করে নিলাম। এটাকে শুধু ইলিশ পোলাও না বলে আমি এটাও বলতে পারি ইলিশ অ্যান্ড চিংড়ি পোলাও। মাছগুলো দিয়ে আবার আমি কম হিটে আরও 5 মিনিট চুলায় রাখবো।
তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। একটু পেঁয়াজ বেরেস্তা উপরে ছড়িয়ে দিলাম।
After her wedding.
এখন গরম গরম খাওয়ার পালা, কথা আর বেশি বলবো না। আশা করব সব সময়ের মতো আজকের রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আর আমাদের ঘরে অল্প কিছু থাকলে সেটা আমরা কিভাবে কাজে লাগাতে পারি সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম।
Like
এটার সাথে আমি করে নিচ্ছি বোরহানি। বোরহানি করার জন্য আমি লবণ, জিরা, অর্ধেক কাঁচামরিচ কেটে দিলাম আর অর্ধেক লেবু চিপে দিয়ে দিচ্ছি। আমার ঘরে পুদিনা পাতা, ধনিয়া পাতা নাই, যার জন্য দিলাম না। এইগুলো থাকলে মরিচ একসাথে পেস্ট করে আমি ছেঁকে সবুজ রসটা আমি এই দইয়ের সাথে দিয়ে দিতাম।
Make me feel the water.
এখন আমি বরফ দিয়ে বোরহানিটা ঢেলে নিচ্ছি। তো বুঝতেই পারতেছেন ঘরে যা ছিল তা দিয়ে খুব সুন্দর করে আপ্যায়ন করা সম্ভব। কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে।